নমস্কার বন্ধুরা, আমরা একটা টিপসের ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম। মোজা আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, ছোট বড় নানান সাইজের মোজা আমরা ব্যবহার করি। আর এই মোজাগুলো কিন্তু অনেক সময় এলাস্টিক ঢিলা হয়ে যায়, কোনোটা ফুটো হয়ে যায় রেগুলার ইউজ করতে করতে, আবার কোনোটা রং চলে যায়। এই রকম প্রচুর মোজা আমাদের কিন্তু ঘরে থেকে যায়। আবার সে কোনোগুলো একটু হয়তো খুব মোটা, এত আমাদের সেরকম শীত পড়ে না, তো সেই সমস্ত মোজাগুলো আমরা ফেলেই দিই সাধারণত। রং জ্বলে যাওয়া, হয়ে যাওয়া, এলাস্টিক নষ্ট হয়ে যাওয়া, ফুটো হয়ে যাওয়া, ছিঁড়ে যাওয়া মোজাগুলো কিন্তু আমরা সাধারণত ফেলেই দিই। কিন্তু আর কিন্তু ফেলে দেবো না। এখন ফেলে না দিয়ে এই মোজাগুলো আমরা সংসারের অনেক কাজে লাগাবো। সেরকমই একটা tips আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি। আমি দুটো পার্টে তোমাদের শেয়ার করব। তো চলো প্রথম tips, কারণ অনেকটা বড় হয়ে গেছে একটা ভিডিও, ওই জন্য ওটা দুটো পার্ট করলাম। আমরা যখন বিয়েবাড়ি বা কোথাও বেড়াতে যাই, ভালো শাড়ি পরি, এই জরি চুমকির স্টোনের শাড়িগুলো পরি, সেক্ষেত্রে কিন্তু এগুলো নিয়ে এই পাড়ের দিকটা কিন্তু নোংরা লেগে যায়। আর সেটার জন্য আমরা সব সময় কিন্তু জরি চুমকির শাড়ি বাড়িতে কাচতে পারি না, তার জন্য লন্ড্রিতে দিতে হয়, তার জন্য অনেকগুলো পয়সা আমাদের খরচ হয়। তো দেখো এই শাড়িটা পরে আমি কদিন আগে বিয়ে বাড়িতে গেছিলাম এবং জল সইতে গেছিলাম শাড়িটা পরে, এবং তার জন্য নিচে দেখো কতটা কাদা হয়েছে। আর এই পাড়ের দিকটায় বিশেষ করে ভীষণভাবে নোংরা হয়, আর এই নোংরা অবস্থায় কিন্তু একটা শাড়ি আলমারিতে তুলে রাখা যায় না। সেক্ষেত্রে ছোট্ট একটা tips শেয়ার করব যে কিভাবে এই নোংরাটা আমরা তুলব। এরকম ব্রাশ কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, আর এই ডাইরেক্ট কিন্তু এই ব্রাশটা দিয়ে আমরা ডলবো না, তাহলে আমাদের জরি চুমকিগুলো উঠে যেতে পারে, স্টোন খুলে পড়ে যেতে পারে। তো সেই জন্য আমি ব্রাশটাকে একটা মোজার মধ্যে পরিয়ে নিলাম। মোজার মধ্যে পরিয়ে নেওয়াতে আমাদের ব্রাশের ধারটা কিন্তু আর ডাইরেক্ট লাগবে না। তো দেখো মোজার মধ্যে এই ব্রাশটা পরিয়ে নেওয়ার পরে জাস্ট এটাকে ডলবো, ডললে পরে তোমরা দেখলে বুঝতে পারবে যে কিভাবে এই নোংরাগুলো একদমই উঠে গেছে। আর এই যে কাদাগুলো, এগুলো কিন্তু শুকিয়ে গেছে। আর যেহেতু এই ব্রাশ দিয়ে মোজার সাহায্যে ডলাতে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে নোংরাটা কিন্তু সম্পূর্ণ উঠে যাচ্ছে। এবং ভেতরে যদি কোনো দাগ বা নোংরা থাকে বা ময়লা থাকে, তাহলে কিন্তু আমাদের এই ব্রাশ দিয়ে ডলতে ডলতে তোমরা দেখবে জরি চুমকির কোনো ক্ষতি হবে না, বা স্টোনের শাড়ি হলে বা বেনারসি হলে কোনো ক্ষতি হবে না। তোমরা এইভাবে যদি মোজা পরিয়ে নাও ব্রাশে, আর তারপরে যদি আস্তে আস্তে পুরো শাড়িটাকে আস্তে আস্তে প্রেস করতে থাকো, তো পুরো নোংরাটা উঠে যাবে। তো দেখো একদম অন ক্যামেরায় তোমাদের ক্লোজ করে দেখালাম যে পাড়ের কাছে কতটা নোংরা লেগেছে। আর দেখো আমি এটা জাস্ট ডলাতেই কিন্তু একদম উঠে গেল। জল দিয়ে ধোয়া ছাড়াই কিন্তু আমরা এইভাবেই কিন্তু নোংরাটাকে পরিষ্কার করে নিতে পারবো, এবং তাতে কিন্তু আমাদের শাড়ির কোনো ক্ষতি হবে না।
তো দেখো সবসময় লন্ড্রিতে দিয়ে বা সবসময় সব শাড়ি, সিল্কের শাড়ি, জরি চুমকির শাড়ি কিন্তু বাড়িতে কাচা যায় না। অনেক সময় জরি চুমকি জড়িয়ে যায়, মানে কুঁচকে যায়, সেক্ষেত্রে একবার শাড়ি পরেই কিন্তু আমরা ধুই না, সেই শাড়িটাকে আমরা কিন্তু অনেকবার পরি এবং সেগুলোকে আলমারিতে তুলে রাখি। আর এরকম অবস্থায় আলমারিতে তুলে রাখলে সত্যি একটু ইরিটেটেড লাগে। সেই জন্য তোমরা এই টিপসটা অবলম্বন করো, নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখো আমি ভাঁজ করে নিয়েছি পুরো শাড়িটাকে, পুরোটা তো দেখানো সম্ভব না, পুরো শাড়িটাকে আস্তে আস্তে আমি ওই ব্রাশটা দিয়ে প্রেস করেছি। প্রেস করার পরে সুন্দর করে ভাঁজ করে নিয়ে এসে পাড়ের দিকটা দেখো তোমাদের সুন্দর করে আমি এটা প্রেস করলাম, আর তাতে যে আলগা যে নোংরাটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ উঠে গেল, তোমাদের সামনে কিন্তু আমি দেখিয়ে দিলাম। এইভাবে তোমরা দামি শাড়ি বা জরি চুমকির শাড়ি কিন্তু কোথা থেকে আসলে, অনুষ্ঠান বাড়ি থেকে আসলে এগুলোকে এইভাবে পরিষ্কার করে তারপরে অবশ্যই কিন্তু রোদে দেবে, কড়া একটু রোদে দেবে, দিয়ে 2 মিনিটের মতো রোদে দিয়ে একটা ঝাড়, মানে ঝাড় দেবে, মানে যে ঝাড়বে, তাহলেই দেখবে শাড়িটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। তো হলো না, বিনা পয়সায় মানে লন্ড্রিতে টাকা খরচ না করেই আমরা কিন্তু শাড়িটা একদম নতুনের মতো করে নিলাম। আর এবং এই শাড়িটা কিন্তু আবার আমরা আলমারিতে তুলে রাখতে পারবো একদম নির্দ্বিধায়। তো দেখো রেডি হয়ে গেছে। এবার আমি শাড়িটাকে একদম নির্দ্বিধায় আলমারিতে তুলে রাখবো। চলে যাব পরের টিপস। আর এই টিপসটা কেমন লাগলো অবশ্যই বলো। এরপরেও একটা মোজা নিয়ে নিয়েছি। দেখো এই মোজাটাও ছোট হয়ে গেছে, সেই রকম একটা মোজা নিয়েছি। মোজাটাকে আমি ভাঁজ করে নেবো। এক্ষেত্রে তোমরা দুপাটে দুটো মোজা নিও। এই মোজাটার একটা পাট হারিয়ে গেছে। তো দেখো আমি তিনটে ভাঁজ করে নিলাম ফোল্ড করে, আর একটা সূচে সুতো ভরে নিয়েছি। নেওয়ার পরে এটাকে সেলাই করে নেবো। তোমাদের কাছে মেশিন থাকলে মেশিনে চারপাশে তিন পাশ তোমরা সুন্দর করে চাপ সেলাই দিয়ে নেবে, তাহলে সুন্দর একটা জিনিস তৈরি হবে। আর কি জিনিস তৈরি হলো তোমরা চলো দেখাবো এটা কি তৈরি হলো। আমাদের অনেকেরই কিন্তু এরকম কাচের ওভেন থাকে বা মডুলার কিচেনে যে একটু মানে একটু কি বলবো একটু ফ্যাশনেবল যে এখন নতুন যে কাচের যে ওভেনগুলো হয়েছে সেগুলোতে কিন্তু আমরা সচরাচর স্কচ ব্রাইট বা স্টিল উল দিয়ে মাজতে পারি না, সেক্ষেত্রে আমাদের স্ক্রাবারের দরকার হয়। দেখো রান্না বান্না করার পরে একটু তেল চিটচিটে হয়ে যায়, সেক্ষেত্রে এরকম মোজা ভাঁজ করে যদি একটু সেলাই করে রেখে একটুখানি এর মধ্যে লিকুইড নিলে, আমি ভিম লিকুইড নিয়েছি, তোমরা চাইলে যে কোনো এখানে শ্যাম্পু নিতে পারো। সুন্দর করে কিন্তু এটা আমরা একটা স্ক্রাবারের দারুণ কাজ করে। তো দেখো এইভাবে আমি সুন্দর করে পুরো গ্যাস ওভেনটাকে পুরোটা ধুয়ে নেব এবং এর সাথে কিন্তু আমি বেসিনের যে সিঙ্কটা আছে রান্নাঘরে, সেই সিঙ্কটাকেও কিন্তু এই স্ক্রাবারটা দিয়েও সুন্দর করে আমরা একবার মেজে নিতে পারি ওই যেটুকু লিকুইড দিয়েছি সেই লিকুইড দিয়ে। তো দেখো আমি সিঙ্কটাকেও ডলে নিলাম। ডলে নেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে। তো মানে এই জিনিসটা যদি তোমরা তৈরি করে রাখতে পারো, এটা কিন্তু রান্নাঘরের ভীষণ উপকারে আসে। এরপরে আমরা কলের কাছে এটাকে রেখে দিলে জলটা ঝরে গেলে আবার পুনরায় আমরা এটা ব্যবহার করতে পারবো। আর এদিকে দেখো আমি গ্যাসটাকে মানে ওভেনটাকে এবার একটা তোয়ালে দিয়ে মুছে নেব। মুছে নেওয়ার পরে তোমাদের দেখাবো যে স্টিল উল বা স্কচ ব্রাইট ছাড়া কত সুন্দর আমাদের এটা পরিষ্কার চকচকে হয়েছে। চলে যাব পরের টিপসে। আমাদের এরকম কাপ অনেকেরই কিন্তু হ্যান্ডেল ভেঙে যায় বা ফেটে যায়, সেরকমই কাপ বা আমরা যে বড় বড় 1 লিটারের যে বোতলগুলো আছে, জলের বোতলগুলো কেটে নিতে পারি, বা এরকম অনেকেরই ফ্লাওয়ার ভাস আছে, সেগুলোকে অনেক সময় নষ্ট হয়ে গেছে, সেগুলো আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে আমরা কতগুলো tips তোমাদের এখানে শেয়ার করব। তো এখানে নিয়ে নিয়েছি একটা বড় মোজা। এই মোজাটা সিমলাতে গিয়ে পরেছিলাম। এই মোজাটা পরার আর দরকার হবে না, কারণ সেরকম ঠান্ডা আমাদের এদিকে পড়ে না। তাছাড়াও এই মোজাটা ওখানেই সুতো উঠে গেছে, মানে ব্যবহারের অযোগ্য হয়েছে সেই একটু লম্বা মোজাটা। তো এই লম্বা এই ফুলদানিটার মধ্যে পরিয়ে দিলাম। আর দেখো কতটা সুন্দর হলো। আর এর মধ্যে একটুখানি ফুল দিয়ে দিলাম। তো দেখো কতটা সুন্দর হলো। ফেলে না দিয়ে এটাকে সুন্দর করে যদি এটা অর্গানাইজ করা যায় তাহলে দেখো ঘরের সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং বোঝাই যাবে না একটা বাতিল ফুলদানি। তো আর একটা মোজা নিয়ে নিয়েছি, সেই মোজাটার মধ্যে যে 1 লিটারের একটা বোতলের মাথাটা কেটে নিয়েছিলাম সেটা ঢুকিয়ে দিচ্ছি। তোমরা দেখো এটা যদি প্লেন এরকম না রেখে একটু অর্গানাইজ করে নাও তো দেখতে কতটা সুন্দর লাগে, ঘরের অনেক কিছু ডেকোরেশন বদলে যায়। তো দেখো মোজাটাকে পরিয়ে নিলাম। পরিয়ে নেওয়ার পরে একটুখানি উল্টে দেবো, কারণ এই মোজাটা একটু বড় হয়েছে। তোমরা চাইলে নিচ থেকে কেটে নিতে পারো, কিন্তু আমি না কেটে তোমাদের ব্যবহারটা দেখাচ্ছি। তো দেখো এটাকে একদম হাতটা ঢুকিয়ে একদম টান টান করে এ করে নিয়ে ভেতরের দিকে আমি ঢোকাবো না, কারণ এর মধ্যে আমি জল দেবো, সেই জন্য এটাকে উল্টে সুন্দর করে সেট করে নিলাম। এরপরে এটার মধ্যে কি করব, আমাদের যে মানি প্ল্যান্টগুলো আছে, আমরা ঘরে ইনডোর প্ল্যান্ট রাখি, মানি প্ল্যান্ট, সেই মানি প্ল্যান্টের মধ্যে ভরে দিলাম। ভরে দেওয়ার পরে এটাকে জল ভরে নিয়ে এসে দেখো এটাকেও এখানে রেখে দিলাম। এইভাবে ঘরের ডেকোরেশন বা ঘরের ইনডোর প্ল্যান্টগুলো রাখতে পারবে। এবার চলে যাব যে কাপটা তোমাদের দেখিয়েছিলাম, যে এই কাপটা যাদের হ্যান্ডেল ভেঙে যায় তারা কিন্তু রং করেও ডেকোরেশন করতে পারো, তাছাড়াও কিন্তু এরকম মোজা দিয়ে সেই কাপগুলোকে সুন্দর করে ডেকোরেশন করে নিতে পারো, কাপগুলো ফেলে না দিয়ে। দেখো সেই কাপের মধ্যে একটা ছোট্ট মোজা, আমার বাড়ির ক্ষুদে সদস্যর মোজা, এটা অবশ্যই ছোট হয়ে গেছে, সেই মোজাটাকে ভরে নিলাম। ভরে নিয়েও কিন্তু একটা সুন্দর অর্গানাইজার বানালাম। এটার মধ্যেও তোমরা মানি প্ল্যান্ট রাখতে পারো, তাছাড়াও তোমরা রান্নাঘরের ছোটোখাটো জিনিস যেমন চামচ, কাঁটা চামচ, রান্নাঘরের যে ছোটো ছোটো জিনিসগুলো সেগুলো রাখতে পারো। তাছাড়াও তোমরা কিন্তু এটা বুক সেলফের ওপরে ছোটো ছোটো খুদেদের পেন, পেন্সিল, সুন্দর করে রাখতে পারো। তো দেখো তিনটে অর্গানাইজার বানালাম এখানে। এবার চলে যাব আর একটা বানাতে। তো আর একটা মোজা নিয়ে নিয়েছি, নিয়ে আর একটা বোতলের এরকম কেটে নিয়েছি, কেটে নিয়ে এটাতেও পরিয়ে নিলাম মোজাটা। তো পরিয়ে নেওয়ার পরে তোমরা দেখো এটা দিয়ে কি বানাচ্ছি। এইভাবে যদি আমরা ঘরের মোজাগুলো দিয়ে সুন্দর করে অর্গানাইজ করে নিই তাহলে আমাদের ঘরের কিন্তু লুক চেঞ্জ হয়ে যায়। এটার মধ্যে কিন্তু আমি রান্নাঘরের যে কথাগুলো বললাম, রান্নাঘরের ছোটোখাটো জিনিসগুলো, কাঁটা চামচ, এমনি চামচ, ছুরি, কাঁচি, এগুলো কিন্তু সুন্দর করে এর মধ্যে রাখতে পারি রান্নাঘরে। তাছাড়াও পেন পেন্সিল কিন্তু রাখতেই পারি। এবার চলে যাব আর একটা টিপসে। আমার এই মোজাগুলো, অনেকগুলো মোজা খুদের ছোট হয়ে গেছে, তো এই মোজাটা একদমই নষ্ট হয়ে গেছে, লুজ হয়ে গেছে। তো এটা দেখো মাথার কাছটা আমি কেটে নেবো, এলাস্টিকের দিকটা আমি কাজ করব, নেব এবং পুরো মোজাটা দিয়েই কিন্তু আমি বিভিন্ন কাজে লাগাবো। তা দেখো মাথার দিকটা কেটে নিলাম। আমাদের যে এই যে ইলেকট্রিক ইস্ত্রিগুলো থাকে, এর যে তারগুলো, এগুলো কিন্তু অনেকটা বড়, অনেকটা জায়গা নিয়ে থাকে। তাছাড়াও এরা ইতস্তত থাকলে পরে দেখতে যেমন খারাপ লাগে, জায়গা নষ্ট করে, তাছাড়া এই কয়েল মানে এইগুলো কটগুলো কিন্তু নষ্টও হয়ে যায় সুন্দর করে না রাখলে। তো সেগুলো দেখো সুন্দর করে আমি হাতের মধ্যে গুটিয়ে নিলাম। গুটিয়ে নেওয়ার পরে এটার সাথে আমি ওই যেটা মোজার যে ওপরের দিকটা কেটে নিলাম, এলাস্টিকের দিকটা, সেটা দিয়ে কিন্তু এটা সুন্দর করে দেখো আমি ইস্ত্রির হ্যান্ডেলের সাথে এই পুরো তারটাকে সুন্দর করে আটকে দেবো। এইভাবে আটকে দিলে কিন্তু আমার ইস্ত্রিটাও সুন্দর থাকবে, তারগুলোও নষ্ট হবে না এবং অনেক দিন পর্যন্ত ইস্ত্রিটা একদম সুন্দর থাকবে আর জায়গাও কিন্তু আমাদের ওয়েস্টেজ হবে না। তো দেখো এটাকে টেনে নিয়ে ডবল ফোল্ড করে এটাকে পুরো আটকে দিলাম। আটকে দিয়ে কত সুন্দরভাবে ইস্ত্রিটা ঘরের এক কোনায় রেখে দিলে দেখতেও সুন্দর লাগবে এবং আমাদের ইস্ত্রিটাও কিন্তু সুন্দর থাকবে এবং কটটাও কিন্তু অনেক দিন পর্যন্ত থাকবে। কেমন লাগলো একটা লাইক করে চলে যাব পরের টিপসে। এবার যে নিচের অংশটা থাকলো সেই অংশটা দিয়ে কি করব। সেই অংশটাও একটা দুটো পার্টে কেটে নেবো। তো দেখো এই যে ওপরে দেখতে সুন্দর এই জিনিসটা কেটে নিলাম, এটা দিয়ে কি করব। আমাদের ঘরে যে তেলের কোটোগুলো আমরা ব্যবহার করি, বোতলগুলো, সেই তেলের বোতলগুলো ব্যবহার করতে গিয়ে আমাদের গা চুইয়ে পড়ে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু গা চুইয়ে পুরো তেলের যে স্টিকারটা পুরো ভিজে গেছে। সেক্ষেত্রে আমাদের যেখানে রাখি সে জায়গাটাও নষ্ট হয়, প্লাস গাটাও কিন্তু নষ্ট হয়, আমাদের হাতটাও চ্যাটচ্যাটে করে। এক্ষেত্রে এই যদি এটা সুন্দর করে পরিয়ে দিই, দেখো দেখতেও সুন্দর লাগছে আর তেলটাও কিন্তু আর চোয়াবে না। এরকম কিন্তু আমরা রান্নাঘরে যে তেলগুলো রাখি যে শিশিতে, সেগুলোও কিন্তু সেটা যদি কাচের হয় সেক্ষেত্রে কাচও সেফ থাকবে। কারণ দেখো কাচ অনেক সময় আমাদের হাত থেকে পিছলে পড়ে যায় কাচের বোতল। সেক্ষেত্রে এরকম যদি মোজা, ছোট ছোট মোজা আমরা পরিয়ে নিই, তেল তো চোয়াবেই না, তার সঙ্গে হাত স্লিপ করবে না এবং নিচে যেখানে রাখবো সেখানেও কিন্তু মানে কোনো ক্ষতি হবে না। তো দেখো এই নিচটা আমি মাপ করে সুন্দর করে কেটে নিলাম। কেটে নিয়ে মোজাটাকে কিন্তু আমি সুন্দর করে পরিয়ে দেবো। পরিয়ে দেওয়ার পরে কি হবে, আমার তেল চোয়াবে না, আমার বোতলটাও কিন্তু একদম সেফ হয়ে গেল, আর তার সঙ্গে দেখতেও কিন্তু সুন্দর হবে। আমাদের হাত চিটচিট করবে না, বা যেখানে রাখবো সেই জায়গাটা কিন্তু তেল গড়িয়ে যে একটা জায়গা নষ্ট হয়ে যায় সেই জায়গাটা নষ্ট হবে না। তো দেখো এইভাবে যদি আমরা ছোট্ট ছোট্ট জিনিসগুলো ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে ঘরের এই সমস্ত জিনিস মানে প্রয়োজনীয় জিনিস তৈরি করে নিই তাহলে কতটা হেল্পফুল হয় তোমরা অবশ্যই জানিও। তো দেখো কেমন লাগলো এই টিপসটা অবশ্যই কিন্তু জানিও। তো চলো আজকে এই কটা টিপসই থাকলো, কেমন লাগলো আমার টিপসগুলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর বাড়ির মোজাগুলো কিন্তু বাতিল মোজাগুলো একদম ফেলো না। আবার আসছি সেকেন্ড পার্ট নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।